হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝে যাচ্ছেন যে আজকের ভিডিওটা কেমন হতে যাচ্ছে। তো আজকে Squad vs Squad BR র্যাঙ্কে খেলতে যাচ্ছি, দেখা যাক কিনা আজকে আগে আমরা বুইয়া করতে পারবো। তো বেশি বক বক না করে আজকের ম্যাচটা শুরু করা যাক। তো আমরা এখানে হাঙ্গারে নেমে যাই লুট করার জন্য। তো সামনে এই ঘরে আমরা ঢুকলাম, এখানে আমরা পাইছি BSK 94 স্নাইপারটা। তারপর এখানে সামনে বক্স থাকে, তো এখান থেকে আমরা বক্স খুলে পাইছি MP5। তো আমরা এইখানে ডাইরেক্ট আমরা চলে যাই ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে এইখানে যাইতে যাইতে দেখি সামনে একটা এনিমি। তো এনিমিটাকে আমার টিমমেট ফুল ড্যামেজ দিছে, দেন আমি কিলটা চুরি করে ফেলি। তারপর ক্লিয়ার দিয়ে ওর থেকে একটু হালকা লুট করার পর এখানে আমি উপরে উঠি। উপরে উঠে এখানে দেখি ফাইট চলতেছে। আমার অলরেডি আমার টিমমেটকে একটা নক করে দিছে। তো এইখানে আমি রিভাইভ দেওয়ার জন্য ভিতরে ঢুকি। এখানে আমি একটু লুটাছি, দেখি কোনো টোকেন পাই কিনা। তারপর এখানে একটু বের হই, এখানে দেখি একটা লুট থাকে। তো এখান থেকে হালকা লুট করে দেখি একটা টোকেন পাইছি। তারপর টিমমেটকে ডাইরেক্ট রিভাইভ দিছি, দেখি সাথে সাথে এনিমি চলে আসছে, দেন আমাকে নক করে ফেলে, ক্লিয়ারও দিয়ে ফেলে। তারপর আমি আমার টিমমেটের স্ক্রিপ্টিংয়ে চলে আসি। পরে এখানে আমার টিমমেট রিভাইভ দেওয়ার পর ক্লক টাওয়ার আসি। এখানে দেখি দুইটা এনিমি ছিল, একটাকে হ্যাকার লেভেলের শট দিয়ে ডাউন, তারপর আরেকটা ডাউন করে ফেললাম ড্যামেজ দিয়ে। তারপর এটা কেয়ার করার পর একটু লুট করছি। লুট করার পর দেখি এখানে ভিতরে আরেকটা এনিমি, তারপর দিলাম যাতা। তারপর এখানে আমার টিমমেটে এবিলিটি মেরে দেখে ধাক্কা দিয়ে দিছে, তারপর আমাকে ডাউন করে দিছে কেমনে কেমনে। তারপর আমার টিমমেট এসে আমাকে রিভাইভ দিছে, তারপর আমার আরেকটা টিমমেট এসে ওরে মেরে ফেলে। তারপর এখানে আমি ওর এখানে যাই, কোনো হালকা লুট পাবো কিনা দেখি, এখানে গ্লোয়াল দিয়ে বন্ধ করে ফেলছে। তো এখান থেকে আমি সুপার মেরিটে মেরে বাহির হই। বাহির হওয়ার পর এখানে দেখতেছি কোনো এনিমি আছে কিনা। তারপর এখানে আমি আবার এই লুটে যাই, এখানে কার 90টা নেই। কার 90 নেওয়ার পর এখানে নিচে যাই, দেখি কোনো এনিমি আছে কিনা, যদি থাকলে মারতে পারবো। এখানে হালকা একটু লুট করি। লুট করার পর আস্তে আস্তে এখানে উপরে উঠতেছি আমি। উপরে উঠার পর এখানে একটু হোল্ড করতেছি, কারণ এখানে একটা গাড়ি আসতেছিল টুকটুক। তারপর এখানে হোল্ড করি, যেমন আসলেই মারতে পারবো, উঠছে। তারপর এরা একবারে ড্যামেজ দিয়ে দিছি যাতা। তারপর অনেক ড্যামেজ খাওয়ার পর এখানে আমি কার 19 দিয়ে শট দিছি, ভাই মরেই না, গন্ডারের চামড়া মনে হয়। তারপর নিচে নামি, এখানে সে এখানে মেরে মারতেছিল। তারপর এখানে গিয়ে আমি এরা মারবো, আর এখান থেকে গ্লোয়াল মেরেছে। তারপর এবিলিটি চালু করে এরা ধাক্কা দিয়ে নক করে ফেলছি। তারপর এখান থেকে হালকা লুট করে ফেলছি। তারপর এখান থেকে আমি কার 19 চলাতে চাই নাই, সেই জন্য ইউএমপিটা নিয়ে নিচ্ছি, কোনো গান থাকলে নিতে পারবো। এখানে সামনে যাই দেখি আমার সামনে একটা এনিমি ছিল, আমরা ফুল ড্যামেজ দিয়ে দিছে, মেডি মারে। আর ওইখানে দেখি আমার আরেকটা টিমমেট নক। তারপর আমার আরেকটা টিমমেট স্কাইলার মারছে মারার জন্য, ধর নকও করে ফেলে ভাই। তারপর এখানে আমি ক্লিয়ার মারি, ক্লিয়ার মারার পর এখানে হালকা লুটি। তারপরে আবার যাইতেছিলাম, দেখি এখানে M14 পাওয়া গেছে। তারপর আমি M14টা নিয়ে নেই। তারপর এখানে এমো টেমো লুটার পর আমি উপরে যাই।
রিভাইভ দেওয়ার জন্য। দেখি আমার টিমমেটও আগে রিভাইভ দিয়ে দিছে। তারপর উপরে এনিমি ছিল, ফাইট চলতেছিল। তো এইখানে আমি মনে করছি এনিমিটা একটু উপরে হবে। তো এইখান থেকে আমি জাম্প মেরে যাই, দেখি একটা এনিমি এখানে বসে আছে। দেন হ্যাকার লেভেলে শট মেরে সোনিয়া অন করে দিছি। তারপর টিম হোয়াইট বাউন্ড করে ফেললাম। তারপর ওর থেকে একটু হালকা লুটি। তারপর দেখি আমার এখানে আরেকটা টিমমেট নক হয়ে গেছে। তো এর থেকে লুটার পর আমি এখানে আর একটু লুটার পর এখানে ওরা আমি বিল্ডিং মেশিনে রিভাইভ দিতে যাই। তারপর এরা আমি রিভাইভ দিয়ে দিই। তো রিভাইভ দেওয়ার পর আমি একটু হালকা লুট করি এখানে। তারপর আমি এবিলিটিটা চালু করে দিই, কারণ এটা আমার লাগবে না, এবিলিটিটা আমি আরেকটা নিব। তো আমি এখানে পিকে আসি। পিকে আসার পর এখানে একবারে ফাইট চলতেছে, এসকালার টেসকালার মারে একবারে শেষ। সেটা হ্যাকার লেভেলের শট ডাউন দিয়ে আরেকটা খেয়ে দিছি ডাইরেক্ট। তোমরা জানোই তো মাথা গরম হইলে কেমনে আমি খেলে একবারে উড়াদুরা খাপাই দিব। তারপর এখান থেকে আমি একটু হালকা লুট করি, মেডিটেডি নেই কারণ মেডি একবারে শর্ট ছিল। তারপর এখান থেকে মেডি নেই আমি, তারপর রিপেয়ার কিট মেরে দিই। তো এখানে দেখি সামনে আরেকটা এনিমি ছিল, এটা মারার জন্য আমি গেছিলাম। তারপর এখান থেকে এনিমিটা পাচ্ছি না। তারপর এখানে আমি আবার লুটতে যাব, দেখি এখানে এনিমি দেখছিলাম কিন্তু যাচ্ছে গা। পরে এখানে আমি ওর হুন্ডাটা ফুটাই ফেলি, কারণ এনিমি যদি থাকে কোন সময় ব্যাগে যেতে পারে। তারপর আমি ভিতরে ঢুকে আমার টিমমেটকে নক করে দিছে। তারপর আমি সামনে গ্লোয়াল মেরে দিই যেমন না ক্লিয়ার না দিতে পারে। তারপর এনিমিটা এদিকে জায়গা পরে ওরে ক্লিয়ার দিয়ে ফেলে। তারপর আমরা তিনজনে মিলিয়ে মেরে দিই, তারপর ওরে রিভাইভ দিয়ে দিই। তারপর এখানে আরেকটা এনিমি আসছিল, গ্লোয়ালের ব্লক করে ফেলছে। তারপর আমি এর এবিলিটি ছেড়ে একবার ডাইরেক্ট খেয়ে দিছি। পরে এখানে দেখি আরেকটা এনিমি আসছে, এটারে মারার পর এটারে আরেকটা গাড়িতে উঠছে। তারপর এটারও খাইয়ে দিতে যাবো, আর আমার টিমমেট এখানে গাড়ির সাথে ধাক্কা দিয়ে দিছে, আটকায় ফেলছে। তারপর এর মেরে আমি ক্লিয়ার করে ফেলি। তারপর ওর থেকে একটু হালকা লুট করে আমি এমো টেমো নেই, এমো শর্ট ছিল, SMG এমো। তারপর আবার ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে একটু হালকা লুট করি। হালকা লুট করার পর এখানে সামনে ফাইট চলছিল। তো এখানে আমি হুন্ডা নিয়ে ডাইরেক্ট দুম্বা চালে দিয়ে দিই ডাইরেক্ট। এখানে যাওয়ার পর এখানে সামনে ফাইট চলতেছিল, যাচ্ছে আর ডাইরেক্ট ছক্কা। তারপর ইউএমপি দিয়ে দিছি অর্ধেক যাতা। পরে সামনে রাজ দিয়ে, কারণ ফুল ড্যামেজ ছিল। তারপর এখানে মারবো, আমার এনিমি আমার টিমমেট আবার ছক্কা দিয়ে দেয়। তারপর এখানে আমি এটা মারতে যাব, এখানে দেখি আবার প্যাক করে ভাই। তারপর আমার টিমমেটে দিছে ছক্কা। তারপর আমি ডাইরেক্ট হ্যাকার লেভেলে শট মেরে ডাউন করে ফেলি। তারপর আমি আস্তে আস্তে জোনে ঢুকছি হুন্ডা নিয়ে। তারপর এখানে দেখতেছি ফাইট চলতেছে, একটা শুধু এনিমিরে দেখলাম, এখন থেকে ফুল স্কোয়াড দুইটাই নিয়ে দিছে আমাকে ডাইরেক্ট কুপাকুপি। প্যাক করলাম, প্যাক করে এবিলিটি চালু করে রাখছি, যে সময় আসবে ডাইরেক্ট ছেড়ে খাইয়ে দিব। তারপর এখানে গাড়ি ছিল, জিপ গাড়ি, তারপর এটা নিয়ে দিব। একজনে মাকড়সা ছাড়ছে, আবার গাড়িও ফুটাই দিছে। তারপর আমি সুপার মেডি মারতে মারতে দেখি এখন আমার ডাইরেক্ট মেরে ফেলছে। তারপর আমার তিনটে এনিমি ছিল, তিনটে টিমমেট ছিল। তারপরে এখানে একটা টিমমেট মারা গেছে, তারপর দুজন ছিল। পরে আমার টিমমেট রিভাইভ দিতে যায়, দেখি তার টোকেনই নাই। তারপর সে আবার ব্যাক করে, এখানে আরেকটা টিমমেটে মারতাছে একবারে, সব টিম হোয়াইট বাউন্ড খাচ্ছে একবারে। তারপর এখানে সামনে এনিমি ছিল, এটারও খাইয়ে দিছে ডাইরেক্ট। তারপর এখানে প্যাকের ভিতরে একটা এনিমি ছিল, এটারা মারবে দেখে দেখে এখানে আরেকটা সামনে এনিমি। তারপর এরা একবারে বেড়ায় টেড়ায় দিয়ে তারপর ডাইরেক্ট এনিমিটারে স্কাইলার ছাড়ে মেরে দিছে ডাইরেক্ট। ও ফুল ড্যামেজ দেওয়ার পরও মরে না। তারপর টিম হোয়াইট বাউন্ড খেয়ে ফেলে। প্যাকের ভিতরে লাস্ট একটা এনিমি ছিল, এটারও আমার টিমমেট খেয়ে ফেলছে। তারপর এখন এনিমিরে খুঁজতেছে, পাচ্ছে না কোন জায়গায় এনিমি। তারপর আমার টিমমেট আমি আরেকজনের স্ক্রিপ্টিং করতেছি। তারপর এখানে দেখি সামনে এনিমি আমার টিমমেটকে ড্যামেজ দিয়ে দেয়, তারপর স্কেলার চালু করে দেয়। তারপর আমার আরেকটা টিমমেট এসে ডাইরেক্ট খেয়ে দেয়, তারপর বুইয়া চলে আসে। আমরা প্রত্যেকটা ম্যাচ খেললেই বুইয়া শুধু আসে, যায় না কেমনে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।